জিরো থেকে গ্রামার, আজকে হচ্ছে Day -2। যারা একেবারে গ্রামারে দুর্বল, কিছুই পারেন না, তাদের জন্য এই কোর্সটা একেবারে বেস্ট হবে। আজকের ক্লাসে আমি সেন্টেন্সের ব্যবহার শিখাবো, কিভাবে আপনি বাক্য গঠন করবেন, কোন ধরনের সেন্টেন্সে কি কি থাকে, সবকিছু আজকের ভিডিওতে আলোচনা হবে। সো ক্লাসটা ভালোভাবে দেখবেন, একটু শেয়ার করে দিবেন। এবং আজকে হচ্ছে Day -2, যারা আগের ক্লাসটা দেখেন নাই আপনারা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন, আমার ইউটিউব এবং পেজে রয়েছে। দেখেন, প্রথমে আমি শিখাবো সেন্টেন্স কাকে বলে। আচ্ছা, আমি বিষয়টা এভাবে বলি, লেটারের সাথে লেটার যুক্ত হয়ে ওয়ার্ড হয়, আবার ওয়ার্ড যখন ওয়ার্ডের সাথে যুক্ত হয় তখন সেটা সেন্টেন্স হয়। আচ্ছা, কিভাবে আমি বুঝাই বলি। আপনি যখন কয়েকটি ওয়ার্ড মিলে একটা বাক্য তৈরি করবেন এবং সেই বাক্যটা যদি নিজের মনের ভাব প্রকাশ করে, বাক্যটা যদি মনের ভাব প্রকাশ পায় সঠিকভাবে বাক্যটাতে, তাহলে হচ্ছে আপনি তাকে সেন্টেন্স বলবেন। আচ্ছা, বিষয়টা কেমন দেখেন, I am busy with my work, আমি আমার কাজ নিয়ে ব্যস্ত, আমার মনের ভাব আমি প্রকাশ করেছি। আমি বললাম I go to the market, আমি বাজারে যাই। আচ্ছা, আমি যদি বাক্যটা এভাবে বলি I go, আমি যাই, কিন্তু আমি কোথায় যাই প্রশ্ন থেকে যায়, কিন্তু মনের ভাব প্রকাশ পাই নাই। I play, আমি খেলি, আমি কি খেলিস, ক্রিকেট, ফুটবল, সেটা তো আমি বলি নাই, তার মানে সেটা কিন্তু সেন্টেন্স হবে না। তার মানে বলতে হবে I play football, I go to the market, পুরো একটা বাক্য যেটা মনের ভাব প্রকাশ পাবে। তাহলে সেন্টেন্স মানে যে এটা, যে সেন্টেন্স বাক্য দেখে মানে হচ্ছে কিছু ওয়ার্ড দেখে বলবেন যে এটা বাক্য, তাহলে হবে না, কিন্তু আপনাকে বুঝতে হবে যে সেটা মনের ভাব প্রকাশ করেছে কিনা। ওকে, আশা করি বিষয়টা বুঝেছেন। না বুঝলে আপনি কমেন্ট সেকশনে জানাবেন এবং ক্লাসটা বেশি বেশি শেয়ার করবেন। দেখেন, kinds of sentence, sentence কত প্রকার? সেন্টেন্স অর্থ অনুযায়ী পাঁচটা প্রকার। Number 1 assertive sentence, number 2 interrogative, যাকে আপনি কোয়েশ্চেনও বলতে পারেন এবং অ্যাসার্টিভকে আপনি ডিক্লারেটিভ অথবা স্টেটমেন্টও বলতে পারেন। সাধারণত আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স নামে জানি। Then number 3 imperative, number 4 optative এবং নাম্বার 5 হচ্ছে এক্সক্লামেটরি। আমরা আজকে এই গঠন অর্থ অনুযায়ী এই পাঁচটা প্রকার নিয়ে আমি কথা বলবো, আপনাদেরকে শিখাই দিব কিভাবে আপনি বাক্য গঠন করবেন, কিভাবে কি করবেন, সবকিছু এভরিথিং আলোচনা হবে। আচ্ছা, এখানে একটু দেখেন, আমাদের গঠন অনুযায়ী হচ্ছে তিনটা প্রকার, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, যেটা হচ্ছে আমি Day 3-তে আলোচনা করব। আচ্ছা, ফার্স্ট অফ অল হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স, বর্ণনামূলক বাক্য। আমি আমার সম্পর্কে বলতেছি, আমি আমার বাবা সম্পর্কে বলতেছি, টিচার টিচারের সম্পর্কে বলতেছি, যে ছোট ছোট বাক্যগুলো, এগুলোকে মূলত হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স বলে, বর্ণনামূলক বাক্য। আচ্ছা, বর্ণনামূলক বাক্য দুইভাবে আমি গঠন করতে পারি। দেখেন, একটা হচ্ছে সাবজেক্টের পরে ভার্ব নেব অ্যাজ ইউজুয়াল, দেন এক্সটেনশন। গত ক্লাসে যে শিখিয়েছিলাম সাবজেক্টের পরে ভার্ব, অবজেক্ট, কমপ্লিমেন্ট, ওই সেইগুলাই। আচ্ছা, এরপরে হচ্ছে আপনি চাইলে দেয়ার দিয়েও বাক্যটা গঠন করতে পারেন। আমি অনেকগুলি ক্লাসে আমার ক্লাসে বলেছি যে দেয়ার মূলত সেন্টেন্স গঠনে সাহায্য করে, বাট দেয়ার কিন্তু সাবজেক্ট না, এটা মাথায় রাখতে হবে। আচ্ছা, এক্সাম্পলের মাধ্যমে আমি বুঝাই দিচ্ছি। Rita walks very fast, এখানে দেখেন রীতা হাঁটে, কিভাবে হাঁটে? সে খুব দ্রুত হাঁটে। এটা একটা বর্ণনামূলক বাক্য। এটা কি একটা বর্ণনামূলক বাক্য, রীতা সম্পর্কে একটা বর্ণনা দিচ্ছে। দেখেন there is a post office in this village. এখানে দেয়ারটা কিন্তু সাবজেক্টের কাজ করতেছে না। দেখেন ভার্ব আছে is a post office. এই পোস্ট অফিস হচ্ছে মূলত হচ্ছে সাবজেক্ট এবং এই সাবজেক্ট অনুযায়ী ভার্ব হচ্ছে ইজ। খেয়াল রাখবেন, সব সময় মনে রাখবেন, সাবজেক্ট যখন সিঙ্গুলার হবে ভার্বকেও সিঙ্গুলার নিতে হবে, সাবজেক্ট যখন প্লুরাল হবে ভার্বকেও প্লুরাল নিতে হবে। এই কথাগুলো আরো ক্লাসে আসবে, সবকিছু ক্লিয়ার হবে ইনশাল্লাহ। সো তাহলে কি শিখলেন আপনি? অ্যাসার্টিভ সেন্টেন্স হচ্ছে বর্ণনামূলক বাক্য, যেটা আমরা দুইভাবে গঠন করতে পারি, সাবজেক্টের পরে ভার্ব দিয়ে এভাবে তৈরি করতে পারি, আবার আমি দেয়ার দিয়েও তৈরি করতে পারি। তবে দেয়ার হচ্ছে সাবজেক্ট না, সাবজেক্ট হচ্ছে কি ভার্বের পর, দেয়ারের পরে ভার্ব, দেন হচ্ছে আমার সাবজেক্ট, এবং সাবজেক্ট অনুযায়ী আমাকে ভার্বটা নিতে হবে। ওকে, আচ্ছা, তাহলে এটা গেল আমাদের assertive sentence. Number 2, interrogative sentence. যতগুলি কোয়েশ্চেন মার্ক আপনি দেখেন সেন্টেন্সের পরে, সেটাই মূলত কি ইন্টারোগেটিভ সেন্টেন্স, যেটাকে আমরা প্রশ্নবোধক বাক্য বলে থাকি। এখন এই প্রশ্নবোধক বাক্য আমরা আবার দুই ভাগে ভাগ করতে পারি তাকে। সেটা হচ্ছে একটা হচ্ছে WH word. WH word কি? How, why, when, where, এই যে ইত্যাদি ওয়ার্ডগুলি আছে, এগুলোকে আমরা WH word বলি। এই WH ওয়ার্ডের পরে একটা অক্সিলারি ভার্ব থাকবে, দেন হচ্ছে সাবজেক্ট, দেন হচ্ছে মেইন ভার্ব থাকবে। আচ্ছা, আবার অক্সিলারি ভার্ব সামনেও আসতে পারে। ওকে, আচ্ছা দেখেন আমি আপনাকে উদাহরণ দেখাই। হু are you, তুমি কে? এটাকে একটা কোয়েশ্চেন করা হয়েছে না যে তুমি কে? এখানে দেখেন আমার এখানে প্রথমে WH word এসেছে, দেন আমি অক্সিলারি ভার্ব নিয়েছি, দেন হচ্ছে আমার subject. What did they think, তারা কি চিন্তা করেছিল, এটাও কি একটা কোয়েশ্চেন করা হয়েছে। তার মানে WH word দিয়েই আমরা বেশিরভাগ মূলত কোয়েশ্চেনগুলো করে থাকি। তাছাড়া এই বিষয়টা আমাদের আরও আসবে, আমি অন্যান্য ক্লাসও আলোচনা করব, আপনি দেখবেন ইনশাল্লাহ। দেন হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। আচ্ছা, ইম্পারেটিভ সেন্টেন্স হচ্ছে আদেশ, উপদেশ, অনুরোধমূলক বাক্য। কি বললাম? আদেশ, উপদেশ, অনুরোধমূলক বাক্যগুলোই হচ্ছে মূলত ইম্পারেটিভ সেন্টেন্স। আচ্ছা, গঠন কিভাবে হয় দেখেন একটু, আমি স্ট্রাকচার দেখাই নাই, আমি উদাহরণের মাধ্যমে শেখাচ্ছি। সেটা প্লিজ, কাইন্ডলি এই ওয়ার্ডগুলো দ্বারা গঠিত হয়, অথবা do not, আমরা ডু দ্বারাও দেখতে পারি, নেভার, লেট, এই কয়েকটা বিষয় দ্বারাই মূলত এই সেন্টেন্সগুলো গঠন করা হয়। আমরা বলি না যে দয়া করে তুমি দরজাটা বন্ধ করো বা জানালাটা বন্ধ করো, তার মানে কি সেক্ষেত্রে আমরা প্লিজ অথবা কাইন্ডলি ইউজ করবো। যেমন প্লিজ অথবা কাইন্ডলি যে কোনো একটা ইউজ করবেন। শাট the door, দরজাটি দয়া করে বন্ধ করো, জানলাটি বন্ধ করো, আমাকে এক কাপ চা দাও, এই ধরনের বাক্যগুলো হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। এটা কি অনুরোধমূলক বাক্য। আচ্ছা, ডোন্ট বা do not close your eyes, তোমার চোখ বন্ধ করো না।
এটা কি একটা আদেশমূলক বাক্য হতে পারে। Then never say it again, এটা পুনরায় আবার বলবে না, এটা হচ্ছে কি একটা আদেশমূলক বাক্য। তার মানে আমরা কি শিখলাম? আদেশ, উপদেশ, অনুরোধমূলক বাক্যগুলো please, kindly, do not, let দ্বারা গঠিত হতে পারে। এবং আমরা শিখব কি আদেশ, উপদেশ, অনুরোধমূলক সবগুলো বাক্যকে আমরা কি বলবো? ইম্পারেটিভ সেন্টেন্স বলবো। ক্লিয়ার আপনি? আশা করি বুঝতেছেন। যদি অসুবিধা হয়, কোনো প্রবলেম হয়, সেটা আপনি কমেন্ট সেকশনে জানাবেন এবং আপনারা কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। এবং আপনারা জানেন যে আমার 12 তারিখ থেকে একটা লং কোর্স শুরু হতে যাচ্ছে পেইড ব্যাচের, যেটা হচ্ছে আমার ব্যাচ 3, যেখানে আমি একেবারে জিরো থেকে লাইভ ক্লাসের মাধ্যমে সপ্তাহে 3 দিন লাইভ ক্লাসের মাধ্যমে শেখাবো। জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত ক্লাস হবে, টানা ক্লাস হবে। যারা হচ্ছে একেবারে জিরো থেকে লাইভ ক্লাসের মাধ্যমে নোট প্লাস এক্সাম ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো থাকবে। আপনি যদি ভর্তি হতে চান শুধু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, অথবা আপনি হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন, আমার প্রোফাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা, দেন হচ্ছে অপটেটিভ, শুভকামনামূলক। আচ্ছা, অপটেটিভ সেন্টেন্স কি আমি বলি, ধরুন আপনার আম্মু আপনার জন্য দোয়া করলো, আপনার বাবা দোয়া করলো, আপনি কারোর জন্য দোয়া করলেন, আপনি শুভকামনা যে জানান, ওগুলাই মূলত হচ্ছে অপটেটিভ সেন্টেন্স। এখন সেটা কি স্ট্রাকচারটা দেখেন, মে উইশ লং, এটি দ্বারা গঠিত হবে। এবং দেন হচ্ছে আমরা একটা কি অ্যাসার্টিভ বাক্য, এটাকে আমরা অ্যাসার্টিভ বাক্য তৈরি করব। তৈরি করে দিলে কিন্তু আমরা হয়ে যাচ্ছে। যেমন may you be happy in your life, তুমি তোমার জীবনে কি সুখী হও। এটা কি আমি তার জন্য কি একটা শুভকামনামূলক বাক্য বলছি না? এটা কি মূলত হচ্ছে মূলত অপটেটিভ সেন্টেন্স বলে। Wish you a very successful life, দেখেন উইশ দ্বারা আমরা কি অপটেটিভ সেন্টেন্স গঠন করতে পারি। তার মানে আমরা উইশ, লং, ঠিক আছে, মে, এই ওয়ার্ডগুলো দ্বারা আমরা মূলত অপটেটিভ সেন্টেন্স গঠন করি, ঠিক আছে। আপনি এগুলো বাসায় সুন্দর করে লিখে লিখে পড়বেন, তাহলে হচ্ছে আপনি বুঝতে পারবেন। আপনি যদি সেন্টেন্সের এই ক্লাসটা করেন তাহলে হচ্ছে আপনি আজ থেকে যে কোনো সেন্টেন্স দেখে বুঝতে পারবেন এটা কি অপটেটিভ, এটা কি অ্যাসার্টিভ, এটা কি এক্সক্লামেটরি, সব কিছু আপনি জানতে পারবেন। ওকে, অ্যান্ড লাস্ট ওয়ান, সেটা হচ্ছে এক্সক্লামেটরি, বিস্ময়সূচক বাক্য। দেখেন আপনি খুশি হয়ে যে ওয়ার্ডগুলো ইউজ করেন, আপনি দুঃখ পেয়ে যে ওয়ার্ডগুলো ইউজ করেন, যেমন আপনি খুশি আমরা বলি না হুররা, আপনি দুঃখ পেয়ে বলেন কি অ্যালাস, এই ওয়ার্ডগুলোই হচ্ছে মূলত এক্সক্লামেটরি সেন্টেন্সের ক্ষেত্রে সাহায্য করে গঠন। যেমন সেটা কি থাকবে, হুররা, অ্যালাস, ফাই, হুশ, এই ওয়ার্ডগুলো থাকবে। যেমন, এবং আমরা কিন্তু এখানে আরো একটা স্ট্রাকচার, সেটা হচ্ছে কি WH word দিয়েও কিন্তু আমি এই এক্সক্লামেটরি সেন্টেন্স গঠন করতে পারি। সেটা আমি এক্সাম্পলের মাধ্যমে বুঝাই, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। ওকে, দেখেন hurrah I have got my lost phone, মানে হচ্ছে আমি হুররা মানে কি মজা বা অনেক খুশি হয়ে বলতেছে যে আমার হারানো ফোনটা আমি ফিরে পেয়েছি। এটা কি একটা এক্সক্লামেটরি সেন্টেন্স, এবং এই চিহ্নটা দিতে ভুলবেন না। আচ্ছা, এখন আরো একটা মজার ব্যাপার হলো, দেখেন what a nice story it is. আপনারা অনেকে দেখে বলতে পারবেন স্যার আপনি বলছেন WH word থাকলে কোয়েশ্চেন, কিন্তু এখানে তো কোয়েশ্চেন মার্ক আমি বসাই নাই। বাট আপনাকে চিন্তা করতে হবে স্ট্রাকচারটা দেখেন, এখানে হোয়াট দ্বারা শুরু হলেও ভার্ব এবং সাবজেক্ট কিন্তু লাস্টে বসেছে এই এক্সক্লামেটরি সেন্টেন্সের ক্ষেত্রে, এবং অর্থটা কি দাঁড়ায় যে এটা কি সুন্দর একটা গল্প।
এটা কি সুন্দর একটা গল্প, এটা কি সুন্দর একটা পাখি, আমরা বলি না এভাবে, এটা কি একটা আশ্চর্যসূচক বাক্য, ঠিক আছে, আশ্চর্যমূলক বাক্য। সো এবং লাস্টে কি এই বিস্ময়সূচক চিহ্নটা আপনাকে দিতে হবে। ওকে, সো এই হলো সেন্টেন্সের অর্থ অনুযায়ী ক্লাস। কেমন লাগছে ক্লাসটা জানাবেন। আমি এইভাবে 10টা ক্লাস দিব, একেবারে জিরো থেকে শিখাচ্ছি। আশা করি আপনারা খুব ভালোভাবে শিখতে পারবেন। এবং যারা হচ্ছে লাইভ ক্লাসে ভর্তি হতে চান, যারা জিরো থেকে গ্রামার শিখতে চান, 12 তারিখ থেকে শুরু হবে, জুলাই 12 তারিখ থেকে একেবারে ডিসেম্বর পর্যন্ত লং একটা কোর্স। আপনি চাইলে সেই কোর্সে ভর্তি হয়ে একেবারে সহজভাবে গ্রামার শিখতে পারবেন। বিস্তারিত জানার জন্য আপনি হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। Thank you so much.